হ্যালো, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি আজকে হচ্ছে নবমী, সবাইকে জানাই শুভ নবমীর প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি বেরিয়েছি একটু ঠাকুর দেখতে, চলো দেখতে থাকো।
তো এটা হচ্ছে হলো শিবতলার ঠাকুর। তো মোটামুটি ব্যারাকপুর আর চন্দনপুকুর এই দুই জায়গার ঠাকুরই আমরা দেখেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
এতক্ষণ গেছিলো চন্দনপুকুরের ঠাকুর, এটাই চন্দনপুকুরের লাস্ট ঠাকুর। এবার আমরা টোটো করে চলে গেছিলাম ব্যারাকপুর। তো ব্যারাকপুর এখানে একটাই ঠাকুর দেখেছি, একটা স্কুলের মাঠ ছিল, ওই স্কুলের মাঠটায় গিয়ে ঠাকুর দেখেছি। আর এখানে মেলা বসে, সন্ধ্যেবেলা আসলে এখানে মেলা বসতো, তো সকালবেলা বলে মেলা ছিল না, তো আমি যেহেতু সকালে গেছিলাম। তো এই হচ্ছে সামনেরটা, আর এটা ভেতরের ঠাকুর। আর তারপরে দেখে বিরিয়ানি ফার্স্টে ভেবেছিলাম খাবো, তো ভাবলাম আবার সপ্তমীতে খেয়েছি, আবার দশমীতে বিরিয়ানি খাবো, ওর জন্যে আমি খাইনি বিরিয়ানি। তো বা চিকেন রান্না করেছিল, তো বাড়িতে চলে এসেছি। তো চিকেনের লাল লাল ঝোল, চাটনি আর ভাত এই দিয়ে দুপুরের খাওয়াটা সেরে নিয়েছি। আর মার জন্য নিয়ে এসেছিলাম এগ মোগলাই, আলুর দম, তো মা এই দিয়ে খাওয়াটা সেরেছে। আর বাইরে যাবো কিছু কিনবো না, খাবার দাবার তত হয় না, তো চাউমিন নিয়ে এসেছিলাম, এগ চাউমিন। তো এগ চাউমিন খাওয়া হয়েছে, ওটা হচ্ছে সন্ধ্যেবেলা। তো আর সন্ধ্যাবেলা আমরা এইসব খেয়েছি, তো আর রাতে কিছু খাইনি। তো আজকে এইটুকু ভিডিও, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর হচ্ছে হলো আমার অনেক ফটো রিলস সব তোমরা দেখতে পারবে। আমরা এখানে ইনস্টাগ্রাম আইডি দিয়ে দিচ্ছি অলিভিয়া সরকার ফোর, তো ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো। আর একটা কথা হচ্ছে, এতদিন নানা রকমের পরপর কাজ পড়ে গেছিলো, যার জন্য আমি এই ফটোগুলো ভিডিওগুলো এতদিন পোস্ট করতে পারিনি। তো এখন আমি আস্তে আস্তে ইউটিউব এবং সব জায়গায় এই পুজোর ভ্লগ নিয়ে আসবো। আজকের মতন টাটা।